আজ আমি গাঁটি কচুর একটা ভীষণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই সবজিটা কিন্তু অনেকেই একদম খেতে ভালোবাসেন না। আমি যেভাবে বানাচ্ছি একবার অন্তত সেইভাবে গাঁটি কচু বানিয়ে খাবেন। আশা করি যারা একদম পছন্দ করেন না তারাও ভালোবেসে খাবেন। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত।
এখানে আমি কিছুটা গাঁটি কচু নিয়েছি। প্রথমে এগুলোকে একটু জলে ভিজিয়ে রেখে তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এর গায়ে প্রচুর মাটি থাকে, নোংরা থাকে, একদম পরিষ্কার করে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনে আমি একটা বাটিতে কিছুটা জল বসিয়েছিলাম গরম হতে, জলটা গরম হতে শুরু করেছে। আমি এই গাঁটি কচুগুলো গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি এখন ভাপিয়ে নেব। ফিফটি পারসেন্ট মতো এগুলো ভাপাবো, একেবারে পুরোপুরি যেন সেদ্ধ না হয়ে যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে, তা না হলে এগুলো একদম রান্নার সময় ঘেঁটে যাবে। এখন প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে আছে, এটা ফুটতে শুরু করলে লো ফ্লেমে ঢাকা দিয়ে এগুলোকে ভাপিয়ে নেব।
বেশ কিছুক্ষণ আমি ভাপিয়ে নিলাম। এখন একটু দেখে নিচ্ছি এটা ঠিকঠাকভাবেই ভাপানো হয়েছে, ফিফটি পারসেন্ট মতোই সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করার সাথে সাথেই এটা কিন্তু নামিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। আমি জলটা ঝরিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এই গাঁটি কচুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। ভাপিয়ে নেওয়ার পরে খোসাটা ছাড়ালে একটু সুবিধা হয়, তাই আমি এভাবে করলাম। আপনারা যদি মনে করেন যে আগে খোসা ছাড়িয়ে তারপরে ভাপাবেন সেটাও করতে পারেন, যার যেটা সুবিধা সেভাবেই করবেন। যেহেতু এর মধ্যে নাল ভাবটা একটু বেশি থাকে তাই এইভাবে করলে একটু সহজ হয় কাজটা। সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, যেগুলো বড় সেগুলো আমি দুটো টুকরো করে কেটে নিয়েছি।
এবারে আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করেও নিয়েছি, আবার কড়ার গায়ে চারিদিকে ভালো করে মাখিয়েও নিয়েছি। এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি ভাপিয়ে রাখা গাঁটি কচুগুলো দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাইতে রেখেছি। এইভাবে হাই ফ্লেমে আমি এক থেকে দেড় মিনিট সমানেই নাড়াচাড়া করে প্রথমে ভেজে নেব। তারপর যখন একটু লেগে লেগে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মাঝে মাঝেই নেড়ে চেড়ে এগুলোকে বেশ লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন একদম লাল লাল হয়ে গেছে, আর এর মধ্যে যে একটা আঠালো ভাব ছিল সেগুলো কিন্তু একদমই নেই। এই গাঁটি কচুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবারে আমি গ্যাস ওভেনে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে হালকা গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ দিলাম গোটা মৌরি আর দিলাম এক চা চামচ গোটা জিরে, আর এখন দিচ্ছি সাত আট কোয়া রসুন। এই মশলাগুলো আমি প্রথমে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ না মশলাগুলো সব বেশ গরম হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখে দিয়েছি।
এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মতো কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর আবারও প্রায় এক দেড় মিনিট আমি লো ফ্লেমে ভেজে নিচ্ছি। মশলাগুলো আমি যেভাবে পরপর দিচ্ছি সেভাবে দিয়েই ভাজবেন, কারণ সব মশলা তো ভাজতে একই রকম সময় লাগে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা ধনে। এখন সব মশলাগুলো একসাথে আমি আবারও বেশ কিছুটা সময় ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে এগুলো কিন্তু বেশ ঝুরঝুরে হয়ে গেছে আর একদম মুচমুচে হয়ে গেছে আর খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। মশলাটা ভাজা আমার হয়েই গেছে, রসুনটাও কিন্তু বেশ ড্রাই হয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এখন ভাজা মশলাগুলো আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এটা তুলে নেওয়ার পরে আমি একটু ঠান্ডা করে নেব। এদিকে গাটি কচু ভেজে তুলে নেওয়ার পর সেই কড়াতেই আমি আবারও এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মাঝারি টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। তেলের মধ্যে টমেটো বা আদা বাটা দেওয়ার আগে যদি একটু লবণ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আর ছিটকায় না। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি টমেটোটা ভালো করে ভেজে নিলাম। টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, কাঁচা ভাবটাও চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচের একটু বেশি হলুদ গুঁড়ো। তেলের মধ্যে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়োটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলে সুন্দর একটা কালার আসে। আমি জল আর দিচ্ছি না, কারণ টমেটোর রসটা যেহেতু আছে। এবার একটু নাড়াচাড়া করে সব কিছু ভেজে নিচ্ছি। এখন মিক্সির একটা ছোট জার নিয়ে নিয়েছি। আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। আমি এর মধ্যে থেকে রসুনের কোয়াগুলো একটু তুলে রেখেছি, রেখে বাকি মশলাগুলো আমি জারের মধ্যে নিয়ে নিলাম। এখন প্রথমে আমি একদম মিহি করে এই মশলাগুলোকে গুঁড়ো করে নেব। আপনারা এটা শিলেও করতে পারেন, যত বেশি মিহি গুঁড়ো হবে তত কিন্তু ভালো হবে। দেখুন একদম মিহি করে আমি গুঁড়োটা করে নিয়েছি, ঠিক এইভাবে করতে হবে। এবারে আমি রসুনের কোয়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু রসুনের কোয়াগুলো নরম, তাই প্রথমে মশলা গুঁড়ো করার সময় এগুলোকে আমি এর মধ্যে দিলাম না। এবারে আমি এগুলো দিলাম। এখন এর মধ্যে আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছু আবারও একদম মিহি করে আমি পেস্ট করে নেব। একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। যত মশলার পেস্ট মিহি হবে তত কিন্তু গ্রেভিটা ভালো হবে। অন্যদিকে টমেটো মশলা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এক্ষুনি যে ভাজা মশলাটা বেটে নিলাম সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু হাইতে আছে। এখন আমি টমেটোর সাথে এই মশলাটা ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি বেশ কিছুটা সময় মশলাটা একটু ভেজে নেব, যাতে এর মধ্যে যে জল ভাব আছে সেটা যেন পুরোপুরি শুকিয়ে যায় আর মশলা থেকে তেলও ছেড়ে দেয়।
এবারে আমি এটাকে ঢেকে দেব। ঢেকে আমি অল্প কিছুটা সময় ভেজে নেব। অল্প কিছুটা সময় মশলাটা আমি ভেজে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর বেশ শুকনোও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা গাটি কচুটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। এটা এইভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে এখন সামান্য একটু জল অ্যাড করে দেব। জলটা দিলাম যাতে মশলার সাথে গাটি কচুটা ভালোভাবে মেশে আর ভালোভাবে মজেও যায়। এখন আবারও একটু এটা মিশিয়ে নিচ্ছি। যারা প্রথম থেকে আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন এবং সব সময় আমার পাশে আছেন, তাদের সবাইকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। যদি পুরো ভিডিওটা দেখার পর ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ। এবারে এটা দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নিচ্ছি। লবণ, মিষ্টি, ঝাল সবটাই কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। একটু নেড়েচেড়ে এইভাবে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব। মশলার সাথে গাটি কচুটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা এই সময় গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে আমি মশলা গাটি কচু জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাতে জলটা কিন্তু একদম কম দিলে হবে না, কারণ এখন এটা ফুটবে, তারপর নামানোর পরে এটা কিন্তু অনেকটাই বসে যাবে। তাই সেই পরিমাণ বুঝে আপনারা জলটা অ্যাড করবেন। এখন হাই ফ্লেমে আমি এটাকে ফুটিয়ে নেব। এই সময় আপনারা বেশ কিছুটা স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। আমি যেহেতু ঝালটা আমাদের বাড়ি কম খাওয়া হয়, তাই একটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দেব। এটা ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়ে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। ঢাকাটা তুলে নিয়েছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে আর ঝোলটাও একটু কমেও গেছে। আমি লবণ, মিষ্টি সব কিছু চেক করে নিয়েছি আর গাটি কচুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। আপনারা যদি ধনেপাতা না থাকে তাহলে না দিলেও হবে, তবে এই রান্নায় গরম মশলার গুঁড়ো বা ঘিটা আমি দেই না। আপনারা চাইলে সামান্য একটু ঘি অ্যাড করতে পারেন, তবে গরম মশলার গুঁড়োটা কিন্তু দেবেন না, কারণ আমি যেহেতু ভাজা মশলা দিয়ে করলাম, সেই মশলার যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবারে আমি সব কিছু একটু মিশিয়ে নিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপরে ঢাকা দিয়ে এক দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
ভাজা মশলা দিয়ে গাটি কচুর এই রেসিপিটা রুটি পরোটার সাথে খেতে যেমন আপনাদের ভীষণ ভালো লাগবে, গরম গরম ভাতেও কিন্তু অপূর্ব লাগবে। অবশ্যই বাড়িতে এইভাবে একবার গাটি কচু বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে।
তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন কোনো সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।